তো এইগুলো মানুষকে বুঝতে হবে অনেক অবস্থা দেখে আমার খুবই খারাপ লাগে এবং বাংলা দুটো দল যেভাবে ঢুকছে তলার দিকে এটা মানে ফুটবলের জন্য খুব ভালো বিজ্ঞাপন হয় প্রতিপক্ষ দুর্বলতা নেই যেমন আপনি বলছেন কোথাও একটা আত্মীয় থাকছে না যদি পাঁচ গুলো হতে পারতো পাঁচ গুলো পাঁচ পয়েন্ট হয় না তিন পয়েন্টই হয়

সেই জন্য সবারই এখানে অবদান আছে পুরো টিম গেম আজকে দেখুন অনেকে বলছে আজকে ওদের নতুন টিম নেবে ছিল অ্যাকচুয়ালি দিব্যেন্দুর মতো প্লেয়ার সে অদ্ভুত খেলল আমি তো দিব্যেন্দুর খেলা দেখে আমি অত্যন্ত মুক্ত হয়ে গেছি তো সেই জন্য সব পজিশন আমাদের প্লেয়াররা রেডি আছে ভালো খেলছে দিমির একটা শট বাড়ে লেগে বেরিয়ে এলো দিমি গোলটা পেলে কি আরো দিমি মানসিকভাবে ভাবে কি আরো অনেকটা ইয়ে হতো না যেগুলো ফরওয়ার্ড যদি গোল পায় সেটা তো তাই উজ্জ্বলিত করেই থাকে